বেলের শরবত এই গরমে প্রাণ ঠান্ডা করার জন্য আসলে এর থেকে বড় সমাধান আর কিছুই হতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আসলে গরমের জন্য কোনো রেসিপি করতে পারছি না আর দিতেও পারছি না। তো আজকে আমি বেলের শরবত বানাবো, তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বেল আমরা কম বেশি জানি সবাই শরবত বানাতে, তারপরেও আপনাদের সাথে শেয়ার করে বলে কথা, আমি বেল আনলাম আর খাবো আর আপনাদের সাথে শেয়ার করব না, এই জন্যই ভিডিওটা করে নিলাম। আর এই যে বেল, চমৎকার পাকা বেল, এত সুন্দর পাকা বেল আসলে বলে বোঝানো যাবে না, এত সুন্দর গন্ধ এসেছে। আমি খুলতে খুলতে কিন্তু 2-3 চামচ খেয়ে ফেলেছি। আর এই যে বেলগুলাকে ভালো করে চামড়া থেকে ছুটিয়ে এখানের ভিতরে দিয়ে পানি দিয়ে দিলাম। আর এই যে হাত দিয়ে আমি এভাবে করে কচকে কচকে ইয়েটা দানাটা চিপে নিচ্ছি। তো আপনারা চাইলে স্ট্রেনারে এটা ছেঁকে নিতে পারেন, আমি কিন্তু ছেঁকে নিইনি। আমি এভাবে করেই চিপে চিপে বেলের শরবতটা বানিয়ে নেব। আমরা যারা আগের থেকেই জানি যে বেলের শরবতটা কত উপকারী, এটা কিন্তু এভাবেই সুন্দর একদম হাত দিয়ে পরিষ্কার হয়ে গেছে আর খুবই মজাদার হয়েছে। সবাই করে খেয়ে নেবেন এই গরমে প্রাণ ঠান্ডা করার। পরিমাণ মতো চিনি দিয়ে পরিবেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।